হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি পিকনিকে। দেখতেই পাচ্ছ আমাকে কত সুন্দর লাগছে। এই যে হাই, এটা হচ্ছে আমার দিদি, দেখতে পাচ্ছ একই দেখতে কিছুটা আমাদেরকে।
গ্যাসটা দেখো,
এদিকে আসো দেখি, খাও, হাই
ওরম করে কথা বলি দেখো, ভালো করে বল।
হাই করে দাও। এটা হচ্ছে দেখি, দেখছি আমার মা কেমন লাগছে বাবা, লজ্জা।
এই ওরম করে কথা বলছিস,
এইটা হচ্ছে আমার ইয়ে হাজবেন্ড।
মাথা খারাপ
তাকাও এদিকে, এ তাকাও। ওটা হচ্ছে আমার বর আর একটা হচ্ছে আমার বাবা। এই যে এটা হচ্ছে আমার বর, ও আমাকে ছাড়তে এসে খুব দুঃখ পেয়েছে, বউটা চলে যাচ্ছে তো ওই জন্য। একটু হাই বলো। খুব লম্বা তো, এ হাইট আমি নিতেই পারছি না, তাল গাছ। ওয়েট করছে এ ও বেচারা, আমার জন্য আমার বরটা ওয়েট করছে। গাইস আমরা এখন বাসের দিকে রওনা দিচ্ছি, আমাদের পিকনিকের বাস চলে এসেছে, তো আমরা এখন বাস বাসে উঠবো। এই যে এরা এখন ফটো তুলছে, দেখতেই পাচ্ছ, পোজ দিচ্ছে।
করছে। এই ছেলেরা এর উপরে বসতে পারবি।
দেখো তো গাইস, এখন আমাদের সিট নিয়ে খুব ঝগড়া চলছে।
আবার ওরকম করে কথা বল, ভালো করে বল না।
ও আমাদের বাস হচ্ছে পাংচার হয়ে গেছে। তো দেখো আমরা এখন এখানে একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছি, বাসটা পাংচার হয়ে গেছে। এই যে আকাশ দেখবে, দেখাচ্ছে সব লোকজন সবাই দাঁড়িয়ে পড়েছে, তারাও দেখাচ্ছে। জন এখানে কিছু জন এখানে সেই লাইন দিয়ে লোক দেখতে পাচ্ছ। দেখো দেখো বাসের আমাদের টায়ার পাংচার হয়ে গেছে, এতইটাই ভাগ্যটা আমাদের খারাপ, কি বলবো আর। দেখছো কত মানুষ সবাই দাঁড়িয়ে পড়েছে, কিচ্ছু বলার নেই আমাদের।
আমরা এখন গঙ্গার পাড়ে।
দেখতে পাচ্ছ আমরা এখন আমাদের পিকনিক স্পটে চলে এসেছি। এই দেখো, দেখো দেখো
হ্যালো গাইস, আমরা এখন গঙ্গার ধারে।
হাই, আমরা একটু গঙ্গায় নেমে স্নান করবো। দেখেছো এই যে আমাদের গঙ্গা, এই দেখো।
এই দেখো ছাগল।
ও জীবনে দেখেনি ছাগল, ও ছাগল গাইস, ও ছাগল জীবনে দেখেনি, এই প্রথমবার।
হ্যালো হ্যালো গাইস, পিসির দুল খুলে গেছে। যা ক্যামেরা। হ্যালো গাইস, দুল খুলে গেছে।
হ্যালো গাইস, কাউকে দেখাই যাচ্ছে না।
ব্রাইটনেসটা বাড়া না গাইস।
হ্যাঁ
জামাই বাবুটা না একদম।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, আমি এখন বমি করেছি, খুব শরীরটা খারাপ লাগছে, কিন্তু
খুব দুর্বল হয়ে গেছে। হ্যালো গাইস, ইনিও একটা বমি করেছে।
আমি বমি করেছি কিন্তু আমি দুর্বল হইনি রে, দুর্বল
আমি না হয়নি, দুর্বল হয়নি রে।
আমরা এই নদীর পাড়ে এখন দাঁড়িয়ে আছি, এই দেখতেই পাচ্ছ। ওয়াও, উফ, আমার খুব গরম হচ্ছে তো তাই আমি সোয়েটারটা খুলে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে কত ছাগল দেখো এখানে,
ছাগলের বাচ্চা,
কত ছাগল
ছাগলটাকে বলবো
দেখতেই পাচ্ছ। সবাই জায়গা রিজার্ভ করে দিয়েছে গাছের তলায়, আর আমরাই খালি বসার জায়গা পাচ্ছি না। Guys hello, excuse me, excuse me, কিছু বলতে চাও তুমি?
তো গরু বড় জাহাজ
কিছু বলতে চাও তুমি? তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, আমি বলতে চাই হেগে ডাল দাও।
এ হচ্ছে এখন ফটো তুলতে ব্যস্ত, ওই যে ওইখানে সবাই দাঁড়িয়ে আছে। চলো আমরা এবার কটা পিকচার তুলি। আমরা এই বাসটাই করে এসেছি, গরিবের বাস। এই দেখো, বলো না, ওই রকম বলতে নেই, ভালো কথা বলো।
আমি বলতে চাই হেগে ডাল দেবেন। হ্যালো গাইস,
তো এই যে আমাদের পিকনিক স্পট দেখতেই পাচ্ছ, কত ধরতে আমি যাচ্ছি।
হ্যাঁ,
সেইখানটা করবি।
Thank you. Go.
High, আমরা এখন পিকনিকে এসেছি।
তুমি কিছু বলতে চাও? তো আমাদের এইটা পিকনিক স্পট, যাই দেখি আর কতটা ভিতরে। আমরা এখন এই এগোচ্ছি, দেখি। হ্যালো গাইস, তো আমাদের মেন পিকনিক স্পট, কিন্তু এখানে খুব গুয়ের গন্ধ বেরাচ্ছে গাইস। কিরম গু গু গন্ধ বেরোচ্ছে। গুড়িয়া হেগেছিস নাকি এখানে? গুড়িয়া মনে হয় এখানে হেগেছে। তো গাইস এই দেখো আমরা এখন যাচ্ছি, আয় আয়। তো আমরা এই দেখো ঘুরছি, খুব সুন্দর জায়গাটা রিলস বানানোর পক্ষে।
খেয়ে নে না, খেয়ে নে না।
এটাতেই তো
না, এটাতে না, না না, এটাতে না, এটাতে না।
কি খাওয়াচ্ছিলি ওর? দেখ নদীর পাড়টাতে এসেছি, তোমাদের দেখাচ্ছি। দেখো নদীর পাড়টা কিরকম, দাঁড়াও। আর পুরোটা সব খেতে বসে গেছে আমরা।
নিয়ে আয়, নিয়ে আয়। এই
এই দেখি সরাই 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 দাও। তো পাতে ডাল পড়ে গেল, খেতে আরম্ভ করে দিয়েছে। ওদিকে সবাই খেতে আরম্ভ করে দিয়েছে, আর আমাদের পাতে সবে ডাল আলু ভাজা পড়েছে। আর এখন খেতে বসে গেছি।
হ্যালো গাইস, এখন গাজর খাচ্ছি।
মাংস পড়ে গেছে এবারে।
কার পটি পেয়েছে?
সানগ্লাসটা দেখো, এটা হচ্ছে গুড়িয়ার সানগ্লাস। কিরকম লাগছে আমাকে পরে, বাজে লাগছে।
বেলা করছে বেলা।
তো আমাকে কোনটা পরে বেশি ভালো লাগছে প্লিজ কমেন্টে বলবে। আর এটা আমার সানগ্লাস, এটা গুড়িয়ার সানগ্লাস।
হাই, কেমন আছো তোমরা সবাই?
তো কোন সানগ্লাসটা পরে ভালো লাগছে বলবে।
বেশি ভালো লাগছে।
ওকে,
যা আকাশ গেছে তো। বাই বাই।
কিছু বলার আছে?
না, বাই বাই। তো আমরা এখন ঘুরতে এসেছি, এখন বাড়ি যাচ্ছি, তাই ব্লগ করছি, তাই বলছি Bye bye.
ওকে ওকে। আর ওই তাপুসি বলে আমার একটা বন্ধুটা, ও পটি করতে গেছে, ওর খেয়ে দিয়ে খুব জোরে পটি পেয়েছে, ওর খুব জোরে পটি পেয়েছে, ঠিক আছে, ওর পটি পেয়েছে, একটুখানি গিয়েছে পটি করতে। তো দেখাচ্ছি যার পটি পেয়েছে তাকে। আছে এখানে একটা পাবলিক শৌচালয় আছে, তো এখানে আশপাশে আর কোথাও শৌচালয় নেই। তো এ পটি করতে গেছিলো, মুখটা দেখাও কে পটি করতে গেছিলো। এই যে এ পটি, সূর্যটা কত সুন্দর লাগছে ভিডিওটা।
আমি হাগলাম।
এই যে এই যে দেখো সূর্যটা ওয়াও লাগছে। হয়ে গেছে। তো দেখো সবাই মিলে আমরা এখন কি করছি, রিলস বানাচ্ছি।
আমরা এখানে রিলস বানাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তুমি কিছু বলতে চাও রিয়ার? কিছু বলতে চাও? এক্সকিউজ মি, কিছু বলতে চাও?
হ্যালো গাইস, সোনুকে দে, ওর খুব জোর পটি পেয়ে গেছে, পটি পেয়ে গেছে।
Thank you so much video করে দেওয়ার জন্য। কেটে লেগেছে একটু করে আমার এখানে।
কিছু হয়নি।
তুই আয়।
তো গাইস, তারপর আমরা খুব ডান্স করার পরে, এনজয় করার পরে এখানে দেখছিলাম অনেক সব কপি চাষ হয়েছে, তো এটার একটু ক্লিপ নিচ্ছিলাম। তারপর আমরা বাসে উঠে গেলাম। বাসে উঠে আমরা হচ্ছে তুমুল ডান্স আবার স্টার্ট হলো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমরা বাসেও মানে ছাড়ছি না, কতটা পরিমাণে ডান্স করছি। তো আজকের এটাই হচ্ছে আমার হচ্ছে ভিডিওর লাস্ট ভিডিও ছিল। তো প্লিজ আমার ভিডিওটা তো
আমাদের পিকনিক কমপ্লিট। তো আমরা এই যে দাঁড়িয়ে আছি, আমরা এবারে বাসে উঠবো, তারপরে আজকের মতো টাটা বাই বাই।
তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। আজকের জন্য টাটা, বাই।
এই যে সবাই দাঁড়িয়ে আছে। নাও। তো আমরা এবারে বাসে উঠবো, ওখানে আমাদের বাস আছে, তারপরে সোজা বাড়ি। জলে।